ఓ కనులను తాకే ఓ కల.
দক্ষিণের সিনেমার জনপ্রিয় দম্পতি নাগা চৈতন্য ও সামান্থা রুথ প্রভুর বিচ্ছেদ হয়েছে প্রায় দুই বছর ছুঁই ছুঁই। তাদের দাম্পত্য বিচ্ছেদ নিয়ে কম জল ঘোলা হয়নি। অন্তত সামান্থার ব্যক্তি জীবন নিয়ে উঠেছিল নানা প্রশ্ন। এ নিয়ে বেশ বিরক্তি প্রকাশ করেছিলেন অভিনেত্রী। সবশেষে নিজেকে গুছিয়ে নিয়ে কাজের দিকে মনোযোগ দিচ্ছিলেন তিনি। এর মধ্যেই আবার নেটপাড়া উত্তাল করে দিলেন নাগা। বিয়ে করছেন তিনি, এমন সংবাদে ফের আলোচনায় এই যুগল। কে হচ্ছেন নাগার জীবনসঙ্গী? তাহলে সামান্থার কি হবে?
आपको पैसे चाहिए तो मैं दे दूंगी।
तुम्हारा पैसा नहीं चाहिए मुझे।
গত কয়েকদিন ধরেই এসব নিয়ে চলছে নানা জল্পনা। নাগার মতো জনপ্রিয় তারকা বলে কথা, তার উপরে সামান্থার সঙ্গে বিচ্ছেদের পর মেড ইন হেভেন খ্যাত অভিনেত্রী শোভিতা ধুলিপালার সঙ্গে নাম জড়ান নাগা। যদিও জনসম্মুখে নিজেদের সম্পর্ক নিয়ে কখনো মুখ খোলেননি দুজনের কেউ। সম্প্রতি দুজনেই নাকি একান্তে ঘুরে বেড়াচ্ছেন। শোভিতার ছবিতে নাকি ঝলক মিলেছে নাগার। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা নাগা ও শোভিতার দেওয়া ছবিগুলো একই জায়গায় তোলা বলেই অনুমান নেটিজেনদের। সত্যি কি নাগার সঙ্গে প্রেম করছেন অভিনেত্রী, না কোনো সিনেমার প্রচারণা? এমন প্রশ্নই যেন সবার মাঝে।
ఆరాధనై నే నిండుగా.
নাগার পরিবারের দাবি, নাগা চৈতন্যের দ্বিতীয় বিয়ের খবরটি সত্য নয়। তবে শোভিতা ধুলিপালার সঙ্গে সম্পর্কে রয়েছেন নাগা। তাদের মাঝে সম্পর্কের বন্ধনটি অনেক মজবুত। বিয়ে নিয়ে তারা তাড়াহুড়া করতে চান না, বরং এ সম্পর্ককে পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার জন্য তারা আরও সময় নিতে চান।
Even if it means it's not liked, that's a hero to me.
অন্যদিকে শোভিতা বলেন, সর্বক্ষণই প্রেমে রয়েছেন তিনি। প্রেমই হল তার জীবনের চালকা শক্তি। পর্দায় যে ধরনের চরিত্রে তাকে দেখা যায় তাতে মনে হয় সে মানুষ হিসেবে অত্যন্ত শক্ত, দৃঢ়চেতা, উচ্চাকাঙ্ক্ষী। তবে বাস্তবে শোভিতা নিজেকে অল্পতেই খুশি বলে মনে করেন। ভালোবাসাকে সে তার শক্তি মনে করেন এবং তার মধ্যেই হারিয়ে যেতে চান। রাজু আহমেদ, কালবেলা।